Borgo Rivera Mantovano. ওই যে আমার গাড়ি রেখে গেছি, সকাল হয়ে গেছে। আমি আসলাম ব্রিজটা দেখাইবার জন্য। সেই ব্রিজ বেশ চওড়া। এদিকে সকালে মানুষ আটে হাইটে আসতে যায়, অদ্ভুত সুন্দর লাগতেছে। আসছিলাম হসপিটালে এক ফ্রেন্ডকে নিয়ে, ভাবলাম ঘুরে আসি, ওনার হসপিটালে আছে যেহেতু। তাই এই ব্রিজটা মনে আছে, ওই হসপিটালের পাশেই ব্রিজটা। ভাবলাম যে আপনাদেরকে দেখাই, নিজেরও ভাল লাগে সকালে দেখতে, ভালো লাগে, খারাপ লাগে। ওই দেখা যাচ্ছে দূরে চুঙ্গা, এটা নিচে পাওয়ার প্ল্যান্ট আছে মনে হয়। ভালো লাগতেছে। সকাল নয়টা বাজে, আসছি দেখি ঘুরে টুরে দেখাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তৈরি করার এই যে লামাকাজির ব্রিজ, সেম লামাকাজির ব্রিজ আমরা সিলেট।
কথা বলে
পাশে আর একটা আছে, এটা মনে হয় অনেক আগের, একশো দেড়শো বছর আগের পাশেরটা। ওয়াও, ফিল, সেই ফিল। আর সরু রাস্তা, বড় বড় ট্রাকও যাইতে পারে। দেখুন ওইদিকে আটটা যাওয়া যায় কিনা। এক ট্রাক বড় ট্রাক গেলে আর একটা ফাঁস দিতে হয় পয়সা, দুই ট্রাক একসাথে যাইতে পারে না। ওই যে আর ওরকম খাড়াই আছে, আমি যাওয়ার পরে আবার আর চেষ্টা করলে যাইতে পারবো, কিন্তু তারা রিক্সে যায় না, দরকার নাই রিক্সে যাওয়ার। আর যাওয়া যায়, সে তো যাওয়ার দরকার আছে। দেখি তো কোনোভাবে যাওয়ার জায়গা আছে কিনা। আর তো এদিকে দু একটা গেছে, ফায়ার তৈরি করে নাম করা তাহলে পরে কেমন দিয়ে যায়, যাওয়া তো নিষিদ্ধ হয়। বাংলাদেশের মতো মানুষ যাওয়ার রাস্তা আছে, কিন্তু আমার ভয় লাগতেছে এখন ব্রিজে অনেকটা কাঁপে, গাড়ি যাওয়ার সময় ব্রিজটা নড়াচড়া করে। অনেক আগের ব্রিজ।
কারেন্ট তৈরি করে এখানে। শেখ হাসিনা আমাদের উদ্বোধন করে গেছে মনে হয়। একটা বোট চলতেছে, এই পাশে আরেকটা ব্রিজ কইছিলাম জানি ওইটা। তিনটা ব্রিজ লাগা লাগে, একটা দুইটা তিনটা। ও বেশ নাড়াচাড়া করে, ভয় লাগে, ভয় ভয়। এখান থেকে ব্রিজটা আরো খোলাসা দেখা যাইতেছে। উঁচু পিলারে তাই হয়ে গেছে। এই যে ব্রিজ, লম্বা ব্রিজ বাংলাদেশের মধ্যে।